ভাবুন তো, পৃথিবী থেকে আমরা চাঁদ দেখি প্রতিদিন, কিন্তু আপনি কি জানেন চাঁদের অর্ধেক অংশ আমরা কখনো দেখতে পাই না? ওই দিকটাকে বলা হয় the dark side of moon. আর আশ্চর্যের ব্যাপার, NASA আজ পর্যন্ত সেই দিকের অনেক তথ্য গোপন রেখেছে। কেন চাঁদের এই অংশে আলো পৌঁছায় না? কেন NASA র কিছু ছবি এখনো প্রকাশ করা হয়নি? আর কেন কিছু অ্যাস্ট্রোনট দাবি করেছিল তারা সেখানে কিছু দেখছে যা নড়াচড়া করছিল? আজ রহস্যময় তৃতীয় চোখে আমরা ডুব দেব সেই অন্ধকার গোপন রহস্যের ইতিহাসে, যেখানে বিজ্ঞান শেষ আর ভয় শুরু। চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে, কিন্তু নিজের অক্ষে ঘুরে এমনভাবে যে আমরা সবসময় একদিকেই দেখি। এই প্রক্রিয়াকে বলা হয় টিডাল লকিং, অর্থাৎ চাঁদ যতক্ষণে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে ততক্ষণ সে নিজের অক্ষে একবারই ঘুরে। ফলাফল, চাঁদের একদিক সবসময় পৃথিবীর দিকে থাকে আর অপর দিক সবসময় অন্ধকারে। এই অন্ধকারের দিকে আছে অসংখ্য গহ্বর, অজানা উপত্যকা আর অদ্ভুত রেডিও সিগন্যাল। উনিশশো উনষাট সালে সোভিয়েত ইউনিয়ন Luna থ্রি প্রথমবার সেই দিকের ছবি তোলে, কিন্তু আশ্চর্যের বিষয়, ছবিগুলো ছিল ঝাপসা, বিকৃত আর কিছু অংশ যেন ইচ্ছাকৃতভাবে ডেকে দেওয়া। NASA পরে বলেছিল এগুলো টেকনিক্যাল ত্রুটি, কিন্তু ষড়যন্ত্রবিদরা বলেন NASA কিছু লুকাচ্ছে এখান থেকে। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো যখন চাঁদে অবতরণ করেছিল, সেই মিশনের ভয়েস NASA র ওয়েবসাইটে পুরোপুরি প্রকাশ করা হয়নি। কিন্তু কিছু লিকেড অডিও থেকে জানা যায় Buzz Aldrin ও নীল আর্মস্ট্রং নাকি কিছু অদ্ভুত শব্দ শুনেছিল, এক ধরনের রেডিও ইন্টারফারেন্স যা পৃথিবী বা মহাকাশ যান থেকে আসেনি। একজন বলেছিলেন, do you hear that? It sound like music, almost like a flute. এটাকে বলা হয় the music of moon. Apollo টেনের অ্যাস্ট্রোনটরা একই জিনিস শুনেছিল, একটা তীব্র অদ্ভুত বাঁশির শব্দ যা চাঁদের অন্ধকার দিকে গেলে শোনা যেত। NASA সেটাকে বলেছিল রেডিও ফ্রিকোয়েন্সি অ্যানোমালি, কিন্তু অনেকে বিশ্বাস করে ওটা ছিল কোনো অজানা প্রাণীর উপস্থিতি। উনিশশো বাহাত্তর সালের অ্যাপোলো ষোলো মিশনে তোলা এক ছবিতে দেখা যায় চাঁদের অন্ধকার পৃষ্ঠায় ছায়ের মতো এক বিশাল ত্রিভুজাকৃতির বস্তু, এর চারপাশে আছে সোজা রেখা, যা প্রকৃতভাবে অসম্ভব। NASA বলেছিল this is shadow of rock, কিন্তু গবেষকরা বলেন ছবির মাপ অনুযায়ী সেই গঠন প্রায় বিশ মিটার লম্বা। এমন নিখুঁত কোণ কেবল মানবসৃষ্ট কিছুতেই সম্ভব। এরপর থেকে সেই রহস্যময় ছায়াকে বলা হয় the moon pyramid. অনেক ইউএফও গবেষক বিশ্বাস করেন চাঁদের ওই অন্ধকার দিকে আছে প্রাচীন ভিনগ্রহ ঘাঁটি, যেখান থেকে পৃথিবীকে পর্যবেক্ষণ করা হয়। উনিশশো চুরানব্বই সালে NASA র সিলিম্যান্টেন মিশনের কিছু ছবি হঠাৎ ক্লাসিফাই ঘোষণা করে গোপন রাখা হয়, তার কারণ কেউ জানে না।
পূর্ব NASA ইঞ্জিনিয়ার কেন জনস্টন দাবি করেছিল, নাসার লুনার ল্যাবরেটরিতে আমি দেখেছিলাম চাঁদের অন্ধকার অংশে বিশাল গম্বুজ, টাওয়ার আর ধ্বংসাবশেষের ছবি। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয় আর ছবিগুলো চিরতরে হারিয়ে যায়। এরপর আরেক নাম উঠে আসে, the alien base theory. এই তথ্য অনুযায়ী চাঁদের দূর পাশে রয়েছে এক পরিত্যক্ত ভিনগ্রহী কলোনি, যেখান থেকে পৃথিবীর সিগন্যাল পর্যবেক্ষণ করা হয়। অনেকে বলেন অ্যাপোলো প্রোগ্রাম বন্ধ করার আসল কারণ ছিল ওই ভিনগ্রহীদের সঙ্গে যোগাযোগ। Buzz Aldrin নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন, Something was there watching us from a distance. NASA সবসময় বলে আসছে চাঁদে কোনো প্রাণ নেই, কোনো ঘাঁটি নেই। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন অ্যাপোলো মিশনের পর আর কোনো মানুষ চাঁদে যায়নি? পঞ্চাশ বছর হয়ে গেল। দু হাজার উনিশ সালে চীন তাদের Chang'e four ল্যান্ডার পাঠায় চাঁদের অন্ধকারের দিকে। তারা যা খুঁজে পায় তা পৃথিবীতে পাঠায়নি, শুধু একটি সংক্ষিপ্ত বার্তা, আনআইডেন্টিফাই ম্যাটেরিয়াল ডিটেক্টেড। এরপর তাদের সিগন্যাল কেটে যায় প্রায় দুই ঘন্টার জন্য। ফিরে আসার পর তারা জানায়, communication blackout due to unknown interface. তখন থেকে এই প্রশ্ন, NASA আসলে কি জানে আর কি লুকিয়ে রাখে? সম্ভবত এইগুলো সবই কাকতালীয় অথবা কল্পনা অথবা মানুষের বই থেকে তৈরি গল্প। কিন্তু একটা বিষয় অস্বীকার করা যায় না, চাঁদের অন্ধকার দিক আজও মানবজাতির কাছে এক অমীমাংসিত রহস্য। যেখানে বিজ্ঞান থেমে যায়, সেখানে রহস্য শুরু হয়। হয়তো সত্য একদিন বেরিয়ে আসবে, অথবা হয়তো কখনোই নয়। কিন্তু একদিন যখন মানুষ আবার চাঁদে পা রাখবে আর তার অন্ধকার দিকে আলো ফেলবে, তখন হয়তো আমরা বুঝব আমরা আসলে একা নই। আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ চ্যানেল, যেখানে আমরা খুঁজি ইতিহাস, অজানা আর অন্ধকার সত্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর নিচে কমেন্ট করে ফেলুন, আপনি কি বিশ্বাস করেন NASA কিছু লুকাচ্ছে? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।